আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় সারা দেশে দোয়া এবং প্রার্থনার আহ্বান সরকারের। তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন ও সাবেক রাষ্ট্রপতির স্ত্রী বেগম জিয়ার আশু রোগমুক্তি কামনা করে শুক্রবার বাদ জুমা সারা দেশে সব মসজিদে বিশেষ দোয়ার আহ্বান জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। আজ সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, মসজিদের পাশাপাশি মন্দির, গির্জা, প্যাগোডা ও অন্যান্য ধর্মীয় উপাসনালয় সংশ্লিষ্ট ধর্মের রীতিনীতি অনুযায়ী প্রার্থনা করার অনুরোধ জানানো হয়েছে। এরপর জানাবো, পরীক্ষা বর্জন করে আন্দোলন, শিক্ষকদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে সরকার। সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষকদের কয়েকটি সংগঠনের কর্মবিরতি ও পরীক্ষা বর্জনের কর্মসূচি প্রত্যাহার করে আজ কাজে যোগদানের নির্দেশ নিয়ে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, কোমলমতি শিক্ষার্থীদের শিক্ষাজীবন ঝুঁকির মধ্যে ঠেলে দিয়ে এই ধরনের অনাকাঙ্ক্ষিত কর্মসূচি গ্রহণ সরকারি চাকরি আইন বিধির পরিপন্থী, তাই সরকার তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে বলে নিশ্চিত করেছে। এদিকে সারা দেশে সরকারি হাসপাতালের মেডিকেল টেকনোলজিস্ট ফার্মাসিস্টদের কর্মবিরতি। দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল সহ সারা দেশে সব সরকারি হাসপাতালে অর্ধদিবস কর্মবিরতি পালন করেছে মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা। আজ ৮টা থেকে শুরু হয় তাদের এই কর্মসূচি, চলবে দুপুর ১২টা পর্যন্ত। জানাবো, সীমান্তে দুই বাংলাদেশিকে হত্যার ঘটনায় এনসিপির নিন্দা। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ কর্তৃক গুলি করে বাংলাদেশে দুই সাধারণ নাগরিককে হত্যার ঘটনায় নিন্দা জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আজ এনসিপির আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক সেলের দক্ষিণ বিষয়ক লিড ASM Sujauddin স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। তারা বলছে, বারবার বাংলাদেশিদের এভাবে হত্যা আমরা মেনে নিতে পারছি না। অবশ্যই ব্যাপারটিতে সরকারকে আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। এবং সর্বশেষ জানাবো, যাকে পছন্দ হয় তাকে ভোট দিবেন, কিন্তু ঘরে ঘরে বিভেদ সৃষ্টি করবেন না বললেন হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, নেতৃত্বের ফয়সালা আসমান থেকেই আসে, মানুষ কেবল উসিলা মাত্র। কেউ চাইলে জমিনে বসে নেতৃত্ব ঠিক করে দিতে পারে না। তিনি বলেছেন, যাকে পছন্দ হয় তাকে ভোট দিবেন, কিন্তু ভোট নিয়ে ঘরে ঘরে বিভেদ সৃষ্টি করবেন না। বিভেদ একসময় সহিংসতায় রূপ নেবে, এটা আমরা চাই না। আমাকে চাইলে ভোট দিতে পারেন, না চাইলে না দিবেন, কিন্তু বিভেদ সৃষ্টি করবেন না। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় সারা দেশে দোয়া প্রার্থনার আহ্বান সরকারের। তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, বিএনপি চেয়ারপারসন, সাবেক প্রধানমন্ত্রী, সাবেক রাষ্ট্রপতির স্ত্রী বেগম খালেদা জিয়া আশু রোগমুক্তি কামনা করে শুক্রবার বাদ জুমা সারা দেশে সব মসজিদে মসজিদে বিশেষ দোয়ার আহ্বান জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, মসজিদের পাশাপাশি মন্দির, গির্জা, প্যাগোডা এবং অনন্য ধর্মীয় উপাসনালয় সংশ্লিষ্ট ধর্মের রীতিনীতি অনুযায়ী প্রার্থনা করার অনুরোধ জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এছাড়াও দেশের সর্বস্তরের জনগণকে নিজ নিজ অবস্থান থেকে বেগম জিয়ার দ্রুত আরোগ্য কামনায় দোয়া প্রার্থনার অংশ নেয়ার আহ্বান জানানো হয়েছে। সরকার বলেছে, বেগম জিয়ার সুস্থতা কামনায় জাতির সর্বস্তরের মানুষের অংশগ্রহণ মানবিক দায়িত্ব হিসেবে দেখা উচিত। দেশবাসীর সম্মিলিত প্রার্থনায় তিনি দ্রুত সুস্থ হয়ে উঠবেন বলে আশাবাদ ব্যক্ত করা হয়েছে। দীর্ঘদিন ধরে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ হয়ে তিনি রাজধানীর এভার কেয়ার হাসপাতালে ভর্তি রয়েছেন। অবস্থায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে নিয়ে সরকার ইতিমধ্যেই তাকে ভিভিআইপি পার্সন অর্থাৎ খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করার পর বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে এখন এসএসএফ সদস্যরা নিরাপত্তা দিচ্ছে। পাশাপাশি বিমান বাহিনীর সদস্যরাও হেলিকপ্টার উড়ে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া যেখানে চিকিৎসা নিচ্ছেন এভারকেয়ার হাসপাতাল, সেখানে তারা নিরাপত্তা দিচ্ছে। পাশাপাশি পিজিএস সহ আরও অন্যান্য বাহিনীর সদস্যরাও বিএনপি চেয়ারপারসনকে নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত রয়েছেন। চীন থেকে মেডিকেল বিশেষজ্ঞ টিম এসেছে, পাশাপাশি ইউরোপ থেকেও এসেছে। তাকে উন্নত চিকিৎসা দেওয়া হচ্ছে। আরও একটু সুস্থ হলে তাকে বিদেশি নিয়ে ভালো চিকিৎসা দেওয়া হবে। পরীক্ষা বর্জন করে আন্দোলন, শিক্ষকদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে সরকার। যারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক রয়েছেন তারা শিক্ষার্থীদের পরীক্ষা না নিয়ে তারা নিজেদের মতো করে তারপর নানাভাবে সমস্যা তৈরি করছে। এদের ব্যাপারে সরকার ব্যবস্থা গ্রহণ করতে শুরু করেছে। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যেন এসব শিক্ষকদের কোনোভাবেই ছাড় না দেওয়া হয়। এসব শিক্ষকেরা তারা যেভাবে নানা সমস্যা সৃষ্টি করতে শুরু করেছে, এসব বিষয়গুলোকে খুবই গুরুত্ব সহকারে দেখতে হবে। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যাতে করে ভবিষ্যতে আর এমন ধরনের কোনো সমস্যা তারা তৈরি করতে না পারে, সেজন্য সরকারের পক্ষ থেকে সব রকমের তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। যারা কোমলমতি শিক্ষার্থীদের পরীক্ষা না নিয়ে বরং তারা নিজেদের স্বার্থ হাসিল করতে সর্বদা ব্যস্ত রয়েছে, এরা শিক্ষক না, এরা হচ্ছে সন্ত্রাসী। এসব সন্ত্রাসীদের বিরুদ্ধে সরকারের ব্যবস্থা নেওয়া উচিত, কারণ দেশের অভ্যন্তরে কেউ যেন আর এভাবে সাধারণ মানুষকে জিম্মি করে আর কোনো কিছু করতে না পারে, সেই ব্যাপারটি নিয়ে সরকার অবশ্যই ভাবছে। সরকার মনে করে এই ধরনের কর্মকাণ্ড যারা করছে তারা কখনোই ভালো মানের কোনো শিক্ষক হতে পারে না, কারণ তারা যদি শিক্ষক হতো তাহলে কোমলমতি শিক্ষার্থীদের পরীক্ষার গুরুত্ব দিত তারা, এবং গুরুত্ব দিয়ে তারা এই শিক্ষকদের বিরুদ্ধে শিক্ষকরা কখনো পরীক্ষা বর্জন করার সাহস পেত না। কিন্তু এখন তারা শিক্ষার্থীদের বাদ দিয়ে শুধুমাত্র নিজেদের স্বার্থ হাসিল করার জন্য এসব কর্মকাণ্ড করছে। এদের বিরুদ্ধে সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করতে হবে যাতে করে দেশের অভ্যন্তরে আর কখনোই কোনো সমস্যা তৈরি না হয়, সেই ব্যাপারটি আমাদেরকে ভাবতে হবে বলে সরকারের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। এজন্য অন্তর্বর্তীকালীন সরকার নির্দেশনা দিয়েছেন এসব শিক্ষক নামে সন্ত্রাসীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। সারা দেশে সরকারি হাসপাতালে মেডিকেল টেকনোলজিস্ট ফার্মাসিস্টদের কর্মবিরতি। দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল সহ সারা দেশের সব সরকারি হাসপাতালে অর্ধদিবস কর্মবিরতি পালন করছে মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা। আজ সকাল ৮টা থেকে শুরু হয়ে তাদের এই কর্মসূচি চলবে দুপুর ১২টা পর্যন্ত। কর্মবিরতি করে মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা সমবেত হন ঢাকা মেডিকেল বহির্বিভাগে। আন্দোলনে নেতারা জানান, মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের দশম গ্রেড বাস্তবায়ন সহ ফাইলটি জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রক্রিয়াধীন রয়েছে। সরকারের সংশ্লিষ্ট বিভাগ ও মন্ত্রণালয় বরাবর উপস্থাপিত হয়ে আসছে। কিন্তু দুঃখের বিষয়, নিয়মতান্ত্রিক উপায়ে আন্দোলন সংগ্রাম, দাপ্তরিক চিঠি চালাচালি, জনপ্রশাসন বিধি শাখার সমস্ত চাহিদা পূরণ করা সত্ত্বেও সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা এখনও আমাদেরকে দশম গ্রেডে তারা দেয়নি। এজন্য মেডিকেল টেকনোলজিস্টরা তারা এই আন্দোলন সংগ্রামের সূচনা করেছে। তারা বলছে তারা নাকি এই আন্দোলন চালিয়ে যাবে যতক্ষণ পর্যন্ত তাদের দেহে প্রাণ রয়েছে, অর্থাৎ তারা আন্দোলন সংগ্রাম করে যারা চিকিৎসা নিতে আসবে তাদেরকে একরকম হুমকির মধ্যে ফেলতে শুরু করেছে। তারা সরকারকে জিম্মি করতে চায়। যেমন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ক্ষমতা আসার পর থেকে সব সরকারি কর্মকর্তা কর্মচারীরা তারা বিভিন্নভাবে দফায় দফায় আন্দোলন সংগ্রাম করার মাধ্যমে তারা দেশটাকে একরকম বিশৃঙ্খল পরিস্থিতির মধ্যে ফেলে দিচ্ছে। এমনিতেই প্রতিনিয়ত আওয়ামী লীগ সন্ত্রাসীদের যে কর্মসূচি চলছে সেগুলো সামাল দিতে প্রশাসন হিমশিম খাচ্ছে, মাঠে সেনা কর্মকর্তাদেরকে রাখা হচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে যে বাস্তবিক অর্থে যারা সরকারি আমলা রয়েছে তারা সবথেকে এদেশের বড় সন্ত্রাসী। এই আমলারাই সবথেকে বেশি দেশের মধ্যে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করছে। এর আগে এনবিআর অর্থাৎ জাতীয় রাজস্ব বোর্ডের কর্মকর্তারাও শাটডাউন করেছিল, তখন সরকারকে তারা বিপাকে ফেলার নানা রকম কূটবুদ্ধি এঁটেছিল, কিন্তু সরকার সেটি তাদের ফাঁদে পা দেয়নি, বরং সরকারের শক্ত অবস্থানের কারণে এনবিআরের কর্মকর্তাদেরকে পরে ক্ষমা চাইলেও তাদেরকে শাস্তির আওতায় আনা হচ্ছে। এবার সরকারি প্রাইমারি শিক্ষকদেরও এই শাস্তির আওতায় না আনলে তারা সঠিক জায়গা আসবে না। সীমান্তে দুই বাংলাদেশিকে হত্যার ঘটনায় এনসিপির নিন্দা। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বা বিএসএফ কর্তৃক গুলি করে বাংলাদেশের দুই সাধারণ নাগরিককে হত্যার ঘটনায় গভীর উদ্বেগ ও নিন্দা জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এনসিপির পক্ষ থেকে বলা হয়েছে, ভারতীয় সন্ত্রাসী গোষ্ঠী বাংলাদেশের অভ্যন্তরে বাংলাদেশের সাধারণ নিরীহ মানুষকে তারা প্রতিনিয়ত গুলি করে হত্যা করছে। তাদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া যায় না, কারণ তারা যেভাবে বাংলাদেশের মানুষকে গুলি করে হত্যার মতো নৃশংস ঘটনা ঘটাচ্ছে, এই ব্যাপারটিতে অবশ্যই সরকারকে আরও বেশি দায়িত্ব গ্রহণ করতে হবে, যাতে করে দেশের অভ্যন্তরে আর এই ধরনের কোনো সমস্যা ভারতের এই সন্ত্রাসী গোষ্ঠী তৈরি করতে না পারে। সেজন্য সরকারকে আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। তা না হলে দেশের অভ্যন্তরে যে সমস্যা তৈরি হয়েছে সেগুলো শেষ হবে না। সরকারকে ব্যাপারটি নিয়ে অবশ্যই ভাবতে হবে বলে জানিয়েছে এনসিপির নেতৃত্ববৃন্দরা। তারা আরও বলছে, আমরা চাই নতুন bangladesh গড়ে তুলতে, কিন্তু নতুন bangladesh গড়তে গিয়ে আমরা নানা রকম সমস্যার সম্মুখীন হচ্ছি। এসব বিষয়গুলো সরকারকে খুবই গুরুত্ব সহকারে দেখতে হবে বলে মন্তব্য করেছেন তারা। আজ নাহিদ ইসলাম সহ এনসিপির নেতৃত্ববৃন্দরা সরাসরি এসব বিষয় নিয়ে কথা বলেছেন।